বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা নিশ্চয়ই আমার ইউটিউবের থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকে আমি কি টপিকে ভিডিও বানাচ্ছি। তো হ্যাঁ গাইস, আপনারা ঠিকই ধরেছেন, আজ আমি দেখাবো কিভাবে একটা সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করবেন। তো সঠিক নিয়ম বলার কারণ হচ্ছে আপনারা হয়তো অনেকেই দু হাজার উনিশ থেকে ইউটিউব জার্নি শুরু করেছেন। তো হ্যাঁ গাইস, আমি জানি অনেকেই আছে দু হাজার উনিশ থেকে ইউটিউবে ভিডিও বানাচ্ছেন। তো হ্যাঁ গাইস, আপনি দু হাজার উনিশে হয়তো একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন। তো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর ওখানে আপনি একটা ভিডিও বানাচ্ছেন, আমার মতন ভিডিও বানিয়ে নিয়েছেন। ভিডিও বানানোর পর সেটাকে কিছুক্ষণ এডিট করে আপনি কি করলেন, ইউটিউব যে অ্যাপ্লিকেশনটি আছে ইউটিউব অ্যাপ্লিকেশনটিতে যে ভিডিওটাকে আপলোড করে ডেসক্রিপশন আর দিয়ে আপলোড করে দিলেন। আপলোড করে দেওয়ার পর গাইস কি হলো, ভিডিওটা কিছুক্ষণের মধ্যে দু মিলিয়ন ভিউজ নিয়ে চলে এলো। গাইস এখানে একটা টুইস্ট আছে, আপনি যে দু মিলিয়ন ভিউজটা আনলেন সেটা কিভাবে জানেন? কারণ দু হাজার উনিশ সালে আমাদের যে ইউটিউব ইউটিউব যে ক্রিয়েটার সংখ্যা অনেক কম ছিল গাইস। দু হাজার উনিশ সালে সেরকম ভাবে কেউ অত ইউটিউব বানাতো না গাইস। এখন যেভাবে দু হাজার পঁচিশ সালে এসে যে পরিমাণ ইউটিউব ক্রিয়েটারের সংখ্যা বেড়ে গেছে, দু হাজার উনিশ সালে সেরকম কোনো ক্রিয়েটারের সংখ্যা ছিল না। তো গাইস দু হাজার উনিশ সালে আপনি ভিডিওটা বানিয়ে ইউটিউবে পোস্ট করেছেন, আর সে একটা বিষয় হলো আপনি যে ভিডিওটা পোস্ট করেছেন সেই বিষয়ে হয়তো ওখানে তিন থেকে চারটে ভিডিও ছিল। তো এখন লোক সার্চ করেছে আপনার, ওদের মধ্যে দিয়ে ওই চারটে ভিডিওর মধ্যে আপনার ভিডিওটা র্যাঙ্ক করে গিয়েছে, যেখানে কুড়ি থেকে দু মিলিয়ন মতন ভিউজ নিয়ে চলে এসেছে গাইস। তো সেখান থেকে আপনি মোটা টাকা ইনকাম করেছেন গাইস। এটা আপনি মাথায় রাখবেন, দু হাজার উনিশ সালে কিন্তু ক্রিয়েটারের সংখ্যা অনেক কম ছিল, তাই ওদের মধ্যে দিয়ে আপনার ভিডিও র্যাঙ্ক করে গিয়েছে গাইস। তো এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল, দু হাজার উনিশ থেকে দু হাজার কুড়ি আপডেট হয়ে আবার দু হাজার কুড়ি থেকে বাইশ এরকম ভাবে আপডেট হতে হতে এটা এখন দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়েছে। তো আপনি যদি এখন দু হাজার পঁচিশ সালে এসে ভিডিও আপলোড করতে চান, তো আপনি দেখবেন এমন এমন কিছু ফিচার্স আছে যেগুলো অ্যাড হয়েছে, আবার কিছু ফিচার্স আছে যেগুলো চলে গিয়েছে। তো গাইস এখন ইউটিউবে ভিডিও আপলোড করতে গেলে আপনার ভিডিওতে সেরকম কোনো ভিউজ আসবে না, কারণ গাইস আপনি একটা ভিডিও যদি এখন ইউটিউবে সার্চ করেন সেই বিষয়ে হাজারটা হাজার হাজারটা ভিডিও আপনি নিচে পেয়ে যাবেন। তো সেই ভিডিওর মধ্যে দিয়ে আপনার ভিডিওকে র্যাঙ্ক করাতে গেলে আপনাকে তিনটে টিপস ফলো করতে হবে। নাম্বার ওয়ান হলো আপনার আপনার যে ভিডিও, এই যে ভিডিও, এই যে এই যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ডটা ভালোভাবে এডিট করে নিতে হবে যাতে আপনার ভিডিওটা সবাই দেখে। এমনভাবে এডিট করতে হবে যাতে যে কেউ আপনার ভিডিওটা দেখে যেন ওটাতে ক্লিক করে। ক্লিক করে দেওয়ার সাথে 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 আপনার কি হবে, ওই যে ক্লিক করে দিয়েছে তার দরুন আপনার কিছু প্রফিট হবে ভিডিওটাতে। ভিডিওটা না দেখলেও যদি ক্লিক করে থাকে তার দরুনও প্রফিট হবে। তো গাইস তার জন্য আপনাদের কি করতে হবে, ভিডিওটাকে ভালোভাবে এডিটিং করতে হবে, আপনার যে ভিডিও কোয়ালিটি কোয়ালিটিকে হাই করতে হবে, ভালোভাবে এডিট করে সেটাকে একদম ভালোভাবে বানাতে হবে। দ্বিতীয় নম্বর গাইস কি করতে হবে, আপনার ইউটিউবের থাম্বনেল গাইস, এটাই হচ্ছে মেন টপিক গাইস, ইউটিউবের থাম্বনেল। আপনি যদি একটা ইউটিউবের থাম্বনেল না বানিয়ে ইউটিউব থেকে আপলোড করেন, ইউটিউবে ভিডিও আপলোড করেন, সেটাতে সেরকমভাবে কোনো রেসপন্স পাবেন না গাইস, সেটাতে কোনো রকম ভিউজ আসবেন না। আপনি কি করবেন, আপনি যে কোনোভাবে একটা ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করবেন। আপনি চেষ্টা করবেন যাতে একটু বেটার বেটার থাম্বনেল ক্রিয়েট করা যায়, কারণ একটা থাম্বনেলই পারে একটা চ্যানেলকে গ্রো করতে, বড় থেকে এই ছোট থেকে বড় করতে পারে এবং একদম জিরো থেকে ওটাতে এক কোটি অব্দি ভিউজ আনতে পারবে গাইস একটা থাম্বনেল। তো সবাই তার জন্য একটা বেস্ট থাম্বনেলের প্রয়োজন। আপনি কি করবেন, আপনি হয়তো থাম্বনেল বানাতে জানেন না, আপনি কি করবেন, কোনো রকম ভাবে কোনো রকমভাবে ইউটিউব দেখে দেখে আপনি হয়তো কোনো রকম একটা থাম্বনেল বানিয়ে নিলেন, তো আপনি কি করেন, থাম্বনেল বানিয়ে সেটা সেট করে এখন আপনি ভিডিও আপলোড করবেন। পরের দিন যখন আপনি আবার একটা ভিডিও বানাবেন তখন কি করবেন, ওই যে আগের থাম্বনেলটা ছিল ওই দেখে দেখে আরেকটা থাম্বনেল বানাবেন। আর আপনি দেখবেন যে এর মধ্যে আর কি দিলে আরো থাম্বনেলটা গ্লো করবে, তো আপনি সেসব দেখে দেখবেন, নিয়ে আবার থাম্বনেল বানিয়ে এডিট করে আপলোড করবেন। যার সাহায্যে যদি কেউ আপনার ভিডিওটা দেখে তো আপনার থাম্বনেল দেখে গাইস, কোনোদিন কারোর ভিডিও দেখে কিন্তু কেউ ভিডিওতে ক্লিক করে না গাইস। থাম্বনেল থাম্বনেল যার বেশি ভালো সেই সেই কিন্তু ভালো ভিউজ পায় গাইস। আমি একটা নতুন, আমার এত পুরোনো চ্যানেল, আমি হয়তো এই ভিডিওটা এডিট করে থাম্বনেল কোনো না নিয়ে ছেড়ে দিলাম, আমার দু মাস পর দেখলাম দু হাজার ভিউজ হচ্ছে। আমার পাশেরই একটা বন্ধু, ও হয়তো কিছুদিন হলে চ্যানেল খুলেছে, চ্যানেল খোলার পর ও ভালোভাবে থাম্বনেল বানিয়ে এডিট করে যদি ওটা ইউটিউবে ছেড়ে দেয়, তো ওর দেখলে দু মিলিয়ন ভিউজ চলে গেল গাইস। এরকম হতে পারে। তার জন্য একটা ভিডিওর জন্য বা একটা চ্যানেলের জন্য ভিউজ আনতে গেলে থাম্বনেল মাস্ট গাইস। থাম্বনেল বানাতে শিখো গাইস। থাম্বনেল যদি ঠিক মতন করে বানাতে পারো, ভিডিও যদি ঠিক মতো ভাবে এডিট না করতে পারো কোনো ব্যাপার নাই, কোনো রকম ভাবে ভিডিও এডিট করার পর কিন্তু থাম্বনেল যে থাম্বনেলটা আছে সেটা কিন্তু আপনাকে গাইস একদম প্রফেশনালি মানে ভালোভাবে বানাতে হবে গাইস, যাতে যে কেউ আপনার ভিডিওটার প্রতি আকর্ষিত হয়ে যায়, যাতে থাম্বনেলটা দেখার সাথে সাথে যাতে ওটাতে ক্লিক করে। গাইস আমি আগে এই ধরনের প্রথম প্রথম এই এই যে সাইডের ইয়েটা দেখছো, এই ধরনের আমি ভিডিও থাম্বনেল বানাতাম, আর এখন আমি এই সাইডের মতন থাম্বনেল বানাই। তো গাইস দেখতেই পাচ্ছেন কতটা ডিফারেন্স হয়ে গেছে। প্রথমে আমি থাম্বনেল বানাতে পারতাম না গাইস, এখন আমি শিখে গেছি গাইস। প্রথমে তো সবাই সবকিছু পারে না গাইস, প্রথমে অল্প অল্প করতে করতে আপনি এটা শিখে যাবেন। তো yt studio অ্যাপ্লিকেশনের সাহায্যে কিভাবে আপলোড করবেন, যার সাহায্যে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখানে এসে আমি yt studio অ্যাপটিকে ওপেন করব। তো গাইস আমি এখন yt studio অ্যাপটি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার চ্যানেলের নাম শো করছে। এখানে দেখতে পাচ্ছ নিচে ভিউ ওয়াচ টাইম বলে অপশন আছে, তার নিচে এখানে অনেকগুলো কন্টেন্ট অ্যানালাইজ কমেন্টি আন বলে নিচে অপশন আছে। তো এগুলো আমরা কোনো কিছুতে হাত দেবো না। আমরা উপরে যে প্লাস আইকনটি আছে, হ্যাঁ গাইস এটা এটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর গাইস দেখতেই পাচ্ছ এখানে আমাদের যে গ্যালারি গ্যালারি ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ অনেক ভিডিও আছে। তো আমি যে কোনো একটা ভিডিও চুজ করে নেব আমার মনের মতন। গাইস আমি এখন একটা ভিডিও চুজ করে নিয়েছি। চুজ করে নেওয়ার পর গাইস এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো হয়ে গেছে। তো এখানে ডান সাইডে কর্নারে দেখতে পাচ্ছ এই যে রুলের মতন অপশন, এটা হচ্ছে থাম্বনেল সিলেক্ট করার একটা ইয়ে। তো এটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ আমি গ্যালারির মধ্যে ঢুকে গিয়েছি। তো এখান থেকে আমি আমার যে থাম্বনেলটা আছে, হ্যাঁ গাইস যে থাম্বনেলটা, সেটা আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন গাইস আমার থাম্বনেলটা এখানে চলে এসেছে। তো গাইস ওপরে যে ড্রোন ড্রোন বলে অপশন আছে ওটাতে আমি এখন ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে গাইস আমার যে থাম্বনেলটা গাইস দেখতে পাচ্ছেন সেটা এখানে কিন্তু সিলেক্ট হয়ে গেছে গাইস। এরপর আমরা কি করব, এখানে যে টাইটেল বলে অপশন আছে এটাতে ক্লিক করব। ক্লিক করে এখানে আমি লিখব how to ইউটিউব থাম্বনেল ক্রিয়েট। হ্যাঁ guys, how to YouTube thumbnail create বা ইউটিউব ভিডিও আপনি যা লিখবেন। আমি এখানে যেহেতু ইউটিউব ভিডিও ডাউনলোড করছি তাই how to YouTube video download, YouTube video ক্যাশে ডাউনলোড করে। গাইস এখানে দুটো ভাষায় লিখবে, একটা ইংরেজিতে আর একটা হিন্দিতে। গাইস দুটো ভাষায় লেখার কারণ হচ্ছে আপনার ভিডিওটা যখন কেউ ইংরেজিতে সার্চ করবে তাও তোমার ভিডিওটা চলে আসবে, আর যদি বাংলায় কেউ বা হিন্দিতে কেউ সার্চ করে তখন আপনার ভিডিও চলে আসবে। তো এর ফলে আপনার কিছু প্রফিট হবে গাইস। এরপরে গাইস নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখানে। তো গাইস আর একটা কথা হলো, এখানে যে দুটো ভাষায় লেখা আছে এর অনেকটাই প্রফিট আছে। এটাতে যদি কেউ দুরকম ভাবে সার্চ করে তাহলে দুটোতেই আপনার কিন্তু ভিউজ আসতে পারে। তো এরপর আমরা কি করব, আমাদের যে টাইটেলটা আছে ওটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর এই যে অ্যাড ডেসক্রিপশন বলে অপশন আছে, হ্যাঁ গাইস ওটাতে ক্লিক করে আমার ডেসক্রিপশনে যেটা ছিল ওটা মানে টাইটেলে যেটা ছিল ওটা আমি পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পর এরকম একটা নিচে যে ফাঁকা জায়গা রয়েছে ওখানে আমি আরো অনেক কিছু লিখবো। আপনি চাইলে আপনার মনের মতন লিখতে পারেন। আমি হয়তো লিখলাম hashtag viral, hashtag viral trending video, hashtag short video, hashtag trending, এরকমভাবে আমি অনেক কিছু লিখতে পারি গাইজ। এ আপনি হয়তো নিজের মনের মতন লিখবেন। এখানে এগুলো লেখার কারণ হলো আপনি যদি এগুলো লেখেন তাহলে এর সাহায্যে আপনার ভিডিও কিন্তু অনেক টাইমে ভাইরাল হতে পারে গাইজ। গাইজ আপনি যে এই ডেসক্রিপশনটা ডেসক্রিপশনটা কি করবেন, আপনি আপনার নিজের মতন করে সাজিয়ে নেবেন, একদম সুন্দরভাবে সাজিয়ে নেবেন। তারপরে আরেকবার পুরোপুরি স্টাডি করে নেবেন যে কি লিখলেন। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসবেন গাইস। বেরিয়ে চলে আসার পর গাইস নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন, এই যে গাইস নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন এই যে প্রাইভেট, হ্যাঁ এই প্রাইভেট বলে অপশনটা আছে গাইস। গাইস এখানে আপনারা একটা ভুল করে দেন, এখানে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি পাবলিক করবেন না গাইস। এখানে আপনারা কি করবেন, এই যে পাবলিক করবেন না, প্রথমে পুরো ভিডিও আপনার রেডি হয়ে যাবে, সমস্ত আপলোড হয়ে যাবে, সমস্ত কিছু দেওয়ার পর তারপরে আপনি পাবলিক করবেন। তার আগে কোনো মতেই কিন্তু পাবলিক করবেন না গাইস। আপনাদেরকে কি করতে হবে, প্রাইভেট করে দিতে হবে ভিডিওটা। ভিডিওটা প্রাইভেট করে দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন গাইস। এখান থেকে বেরিয়ে আসার পর গাইস আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে একটা কমেন্ট বলে অপশন আছে। তো গাইস আপনারা কি করবেন, কমেন্টটা অনই রাখবেন। অন রাখার কারণ হচ্ছে আপনার ভিডিওতে ওদিকে কমেন্ট করে না, তাহলে আপনার কি বলুন তো যে কি বলবো, চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো হবে গাইস। তো এরপর আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এরপর আমি এখানে দেখুন একটা অপশন আছে, দাঁড়ান, এই যে হ্যাঁ ইনভাইট এ কোলাবরেশন, গাইস এটাতে ক্লিক করে দেবো। এটার মেন কারণ হচ্ছে যদি আপনি কোনো একটা ভিডিও আপলোড করেছেন, এটা আপনি আপনার বন্ধুকে শেয়ার করতে পারবেন, একটা ভিডিও দুটো চ্যানেলে আপনি করতে পারবেন। তো আমার কোনো দরকার নেই, আমি এখান থেকে বেরিয়ে চলে এসেছি গাইস। এরপর আমি কি করব, এরপর এই যে সিলেক্ট অডিয়েন্স এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে দুটো অপশান আছে, yes I it's made a kid, no it's not a made a kid. তো আপনি নটে ক্লিক করবেন, নো, হ্যাঁ গাইস। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে বেরিয়ে চলে আসার পর আপনারা কি করবেন, এই যে কি লেখা আছে পেইড প্রমোশন। তো গাইস আপনাকে যদি কেউ পেইড প্রমোশন করতে পারে, আপনি হয়তো কোনো ভিডিও বানিয়েছেন ভাইরাল হয়েছে, আপনাকে বললো যে ভাই আমার এটা পেড প্রমোশন করে দে একটু, যে আমার এটা ভাইরাল করে দে, তখন আপনি পেড প্রমোশন করতে পারেন। কিন্তু আমার কোনো এখন দরকার নেই, তাই আমি এখান থেকে বেরিয়ে যাব। তো গাইস বলতে গেলে সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে। তো এরপর আমি আপলোড করে দেবো গাইস। গাইস আপলোড অপশানে ক্লিক করে দিয়েছি গাইস, দেখতেই পাচ্ছেন ভিডিওটা আপলোড হচ্ছে। তো গাইস ভিডিওটা যতক্ষণে আপলোড হয়েছে ততক্ষণে একটা কথা আপনাদেরকে বলে দিই গাইস, অনেক কষ্ট করে ভিডিও বানাই গাইস, শুধুমাত্র একটা লাইক আর সাবস্ক্রাইবের জন্য গাইস করে দাও গাইস, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই। তো গাইস দেখতে পাচ্ছ আমার এখানে আপলোড কমপ্লিট হয়ে গেছে, প্রসেসিং হচ্ছে ভিডিওটা। তো গাইস দেখতে পাচ্ছেন আপলোড হয়ে প্রসেসিং হয়ে গেছে, এখন চেক করছে ইউটিউব যে, কারণ ইউটিউব একবার এটা চেক করে নেয় যে এটা সমস্ত কিছু ঠিক আছে কিনা। যদি কোনো রকম কারোর গান আরে নিয়ে থাকেন তো এটা কপিরাইট চলে আসবে গাইস। দেখতেই পাচ্ছেন আমার পুরো ভিডিও কমপ্লিট হয়ে গেছে। তো এরপর উপরে যে রুলের অপশন আছে ওটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর গাইস এখানে যে প্রাইভেট করেছিলাম মনে আছে, হ্যাঁ প্রাইভেট অপশনটাতে ক্লিক করে এটাকে পাবলিক করে দেবো গাইস। একদম লাস্টে আপনি পাবলিক করবেন গাইস। পাবলিক করে দিয়ে এখান থেকে আমি এই সেট, হ্যাঁ এখান থেকে আমি বেরিয়ে যাবো গাইস। বেরিয়ে গিয়ে আমি ওপরে যে সেভ অপশন আছে ওটাতে ক্লিক করে আমি এটা সেভ করে দেবো গাইস। হ্যাঁ উপরে সেভ অপশানে ক্লিক করে দেবো গাইস। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলে কমেন্ট করে জানাবেন গাইস। পরবর্তী ভিডিও আবার আসতে চলেছে, ততক্ষণ টাটা বাই বাই। তো গাইস ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় গাইস, অনেক কষ্ট করে এডিটিং করে একটা ভিডিও বানিয়ে সেটা আমি আপনাদের কাছে পাঠাই। আপনাদের কাছে শুধুমাত্র আমার একটাই আশা, আপনারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।